আমাজন জঙ্গলের রহস্য যেন শেষ হবার নয়। দক্ষিণ আমেরিকার সাতটি দেশ জুড়ে বিস্তৃত এই মহাজঙ্গলের প্রতিনিয়ত আবিষ্কৃত হচ্ছে অকল্পনীয় সব ব্যাপার। এসব ব্যাপারে সর্বশেষ সংযোজন ফুটন্ত নদী, যে নদীতে নামলে আপনি রান্না হয়ে যাবেন। নদীর জলে নামলেই পুরুষের, এমন কথা শুনছেন কখনো? ভাবছেন তাও আবার কি হয়? জিওলজিস্ট আন্ড্রে রুজু একথা শুনে এরকমই অবাক হয়েছিলেন। ফুটন্ত নদী সত্যিই আছে একথা তার বিশ্বাস হয়। তাই এই জিনিসটা বোঝার জন্য চলে যান আমাজনের গভীর বনে, কারণ এইরকম উত্তপ্ত নদী থাকতে হলে আমাজনের আশেপাশে অনেক আগ্নেয়গিরি থাকার দরকার, আর আমাজনের ধারে কাছে এমন কিছুই নেই। সুতরাং এমন কিছু হওয়া সম্ভব নয়। তবু একবার নিজের চোখে আস দেখে আসতে পাড়ি দিলেন আমাজনের গভীর অরণ্যে আন্ড্রে। আর সেখানে তো গিয়ে তো চক্ষু চড়ক গাছ। আমাজনের গভীরে পেরুতে আন্দ্রে রুজু দেখলেন সেই আশ্চর্য নদী। চার মাইল লম্বা এই নদী থেকে ধোঁয়া উঠছে যেমন ফুটন্ত জল থেকে উঠে। আর নদীর জলে পড়ে রয়েছে নানা রকম পশু পাখিদের মৃতদেহ। জল খাওয়ার আশায় নদীতে নেমে যায় তারা আর ফিরে আসতে পারেন। বিশ ফুট গভীর এই নদীতে হাত দিলেই রুজু টের পেয়ে যান জলের উষ্ণতা। এই জলে একবার পড়লে মুহূর্ত গোটা মানুষ সেদ্ধ হয়ে যাবে, এমনই এই জলের উত্তাপ। তো এইরকম আরো সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এইরকম তথ্য ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে আবার হাজির হব। ধন্যবাদ। গভীরে পেরুতে আন্দ্রে রুজু দেখলেন সেই আশ্চর্য নদী। চার মাইল লম্বা এই নদী থেকে ধোঁয়া উঠছে যেমন ফুটন্ত জল থেকে উঠে। আর নদীর জলে পড়ে রয়েছে নানা রকম পশু পাখিদের মৃতদেহ। জল খাওয়ার আশায় নদীতে নেমে যায় তারা আর ফিরে আসতে পারেন। বিশ ফুট গভীর এই নদীতে হাত দিলেই রুজু টের পেয়ে যান জলের উষ্ণতা। এই জলে একবার পড়লে মুহূর্ত গোটা মানুষ সেদ্ধ হয়ে যাবে, এমনই এই জলের উত্তাপ। তো এইরকম আরো সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এইরকম তথ্য ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে আবার হাজির হব। ধন্যবাদ। পড়লে মুহূর্ত গোটা মানুষ সেদ্ধ হয়ে যাবে, এমনই এই জলের উত্তাপ। তো এইরকম আরো সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এইরকম তথ্য ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে আবার হাজির হব। ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এইরকম তথ্য।